একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারোর কোনো তুলনা চলে না হক আদায় করার ক্ষেত্রে হক আদায় মানে শুধু টাকা পয়সা খরচ করা না আল্লাহ এবং রসুল সাল্লাহিস্লামের পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালোবাসার হকদার কে মা এবং বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীতে আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ কিন্তু অর্থ ব্যয় করার ব্যাপারটা একটু ভিন্ন স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণ ব্যবস্থা করা মা বাবার যদি টাকা পয়সার অভাব না থাকে নিজেদের চলতে পারেন তাহলে সন্তানের পরে দেওয়াটাকে করেনি কথা কি বুঝতে পারছেন কিন্তু মা বাবার প্রতি শ্রদ্ধা দেখানো তাদের জন্য অর্থ নফল হিসাবেও খরচ করা এটা আমৃত্যু এমনকি মৃত্যুর পরেও করতে হবে আজীবন করতে হবে মৃত্যুর পরেও করতে হবে স্ত্রীর সাথে তো যতদিন বৈবাহিক সম্পর্ক থাকে ততদিন বৈবাহিক সম্পর্ক না থাকলে তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অতএব এটা দেখে কি হবে এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার পর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার আপনি তার ভরণ পোষণের ব্যবস্থা করে দিবেন বিধায় মা বাবা তাদের জন্য খরচ করবেন যদি তাদের টান থাকে যা আছে তাদের না হয় তখন আপনার পরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি দশ হাজার টাকা ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না দিলে তারা আর খেতে পাবে না অন্য কোনো সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি পাঁচ খরচ করেন মা বাবার জন্য আপনাকে পাঁচ হাজার খরচ করতে পাঁচ হাজারই খরচ করতে হন কোনো কথা নাই তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে তখন আবশ্যক হবে আর স্ত্রী থাকুক আর না থাকুক সর্বাবস্থা স্ত্রীর ভরণ পোষণ স্বামীর উপরে করত বিবাহের সময় বরপক্ষ কর্তৃক কোন পক্ষের উপর অতিরিক্ত বরযাত্রী ও অনুষ্ঠানের চাপ কতটুকু যুক্তিসঙ্গত এ বিষয়ে আমার এর আগে বহুবার প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে কথা বলা হয়েছে দেখুন এটাকে আমি নাম দিয়েছি বদযাত্রী আপনারা যেটাকে বলেন বরযাত্রী এটাকে আমি বলি বদযাত্রী আমার খালাতো ভাইয়ের বিয়েতে আমাকে বলা হলো যে তোমার দাওয়াত তাই বললাম কি বদযাত্রী হিসেবে না নেক যাত্রী হিসাবে তো বুঝে নাই তা আমি বললাম যে মেয়ের বাপের বাড়িতে মেয়ের বাড়িতে দুইশো পাঁচশো দেড়শো পঞ্চাশ জন পাঁচশো জন লোক যায় খাবেন চুক্তি করে এটা ঠিক করছেন তা হাব্বার বললাম হ্যাঁ সেটাই বললাম আমি বদযাত্রী যাই না বদযাত্রীতে আমি যাব না আমাদের সমাজে কত লজ্জাজনক একটা কালচার এটা যুবকদেরকে এটার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে যে আমরা বদ যাত্রীর এই প্রথাকে এই দেশ থেকে ধুয়ে মুসিবি দেখব ইনশাল্লাহ একটা মেয়েকে একজন বাবা একজন মা জন্ম থেকে ছোট থেকে বড় করে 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 তাকে বড় করতে অল্প স্বল্প টাকা খরচ হয় কত টাকা খরচ শুধু টাকা খরচ রাতকে রাত ঘুম কাটাতে হয় মারতে হয় ঘুম বাদ দিতে হয় অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করছে মেয়েটাকে এডুকেটেড করছে মেয়েটাকে শিক্ষিত করছে মেয়েটাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ সবল রাখতে উদ্যোগ নিয়েছে এবং সব ব্যবস্থা করেছে রেডি হওয়ার পর আপনি রেডিমেড করে নিয়ে চলে কি বলেন উচিত তো হলো মেয়েকে বলা আপনার মেয়ে জন্ম থেকে এই পর্যন্ত ওষুধ খরচ খরচ কত করছেন স্কুল কলেজে খরচ কত গেছে তার জামা কাপড় খরচ কত গেছে সব মিলে একটা আনুমানিক ফিগার একজাক্টটা বলতে পারবেন না আমাকে একটু বলেন কত হইতে পারে কারণ পড়ালেখা করেছেন আপনি ওইটা সুফল ভোগ করবে এখন স্বামী স্বামী ছেলে মেয়ে পড়াবে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা করেছে বাপ মা আর এখন সুস্থ সবল হয়ে বিয়ের পরে সার্ভিস দিবে কোথায় তাহলে এখন এই জামায়াত তো উচিত শ্বশুরকে বলা আব্বাজি এই পর্যন্ত যত খরচ হয়েছে একটু বলেন আমি হিসাব করে এগুলো সব আপনাকে দিতে চাই আর যদি না দিতে পারি তো ও যে মুসা আলি সালাম যেরকম সোহেব আলি সালামের বাড়িতে দশ বছর কাজ করে মহরের টাকা পরিশোধ করছেন এই জামার উচিত দশ বছর না এখন বিশ বছর থাকা কারণ সে যুগে ছেলে মেয়ে মানুষ করতে যত কষ্ট হতো এখন তার চাইতে বেহায়া স্বামীটা শ্বশুরের টাকা দেওয়া দূর কথা উল্টা যায় আর তার কাছ থেকে যৌতুক আদায় করে আর এই বরযাত্রার যে যৌতুক এটাকে মানুষ যৌতুক মনে করে না এটাকে আমি যৌতুক এই জন্য বলছি যে আমাদের সমাজে সাধারণত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কি হয় আপনারা বলেন দর কষাকষি হয় না দর কষাকষি হয় আমাদের কতজন আমি আপনাদের ব্যয়সা তো বলে যে আমাদের লোক বেশি নাই দুশো লোক যাবে বলবে বেশি আমি তো কমানো যায় না আমাদের দেশে এত বড় কমোডি সেন্টার নাই 150 জন করেন না ভাই তাহলে মাঝামাঝি থাকে 180 ঠিক ঠিক ভিক্ষার থালা নিয়ে রাস্তায় বসে খানার যদি এত অভাব হয় একবেলা খাওনের যদি এত অভাব হয় তো ভিক্ষা করেন এই চাদাবাজি করার থেকে অনেক ভালো ঠিক এটা তো চাদাবাজি বিয়ের অনুষ্ঠানে আরেকটা হয় বড় ডাকাতি সেটা হলো চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে উপহার নেওয়া আসেন এই এলাকাতে ডাকাত এদের সাথে পার্থক্য হলো ডাকাত পিস্তল বা ছুরি নিয়ে ডাকাতি করে এরা খাতা কলম একটা হোটেলে খাইলেও তো মানুষ হোটেলে খাওয়া দাওয়া শেষে যাওয়ার সময় এবার বলে কত হয়েছে আর এখানে যদি আপনি বলেন এটা উপহার হাদিয়া তো চাঁদাবাজি কোনটা হবে উপহার হাদিয়া কি এভাবে গেইটে একদম আপনি খাতা কলম নিয়ে একজন একজন করে জমা নিয়ে তারপর ঢুকাবেন বহু মানুষ আছে বিয়ের দাওয়াত আকি দাওয়াত পাইলে মনে কষ্ট পায় আছে না কারণ খাবে না এক হাজার টাকা নিয়ে যেতে হবে পাঁচ হাজার টাকা দিয়ে এই অনাচার গুলো আমাদের বন্ধ করতে হবে হ্যাঁ কোন মেয়ের বাবা বেশিরভাগ মেয়ে বাবাই কিছু মেহমান না তিনি যদি আল্লাহ তাকে এত দিয়েছেন যে আপনার ছেলে পক্ষে বিশ জন পঞ্চাশ জন তার কাছে কোনো ব্যাপার না তিনি বরং খুশি থেকে জোর করে যে মেয়েকে বিদে দিবেন কিছু মেহমান খাওয়াবেন সেটা কিন্তু এর আওতায় নাই আমি বলছি চুক্তি করে যে দুইশো দেড়শো আড়াইশো তিনশো পাঁচশো মানুষ খাওয়ায় সবচেয়ে বড় কথা হলো আমার আব্বা জান রহমদুল্লাহ বলতেন বিয়ের সময় ব্যয় ব্যয়ের সাথে সম্পর্ক হয়ে যায় পুরা এলাকার মানুষ ডাকায় নিয়ে আপনার চাচার সাথে আত্মীয়তা হয়ে গেছে ওই সাথে চাদাবাজি করে খাওয়ার ভিতরে কি আছে কোন লাভ আছে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন এই বর যাত্রী বিশেষ করে শর্ত দিয়ে আপনার চুক্তি করে বার্গেনিং করে অতিরিক্ত বর যাত্রী যাওয়া এটা জায়েজ ইসলাম বিয়ে উপলক্ষে একটা খাওয়ার কথা বলছে তার নাম হলিমা আর সেই খাওয়ারটা আয়োজন করবে কে ছেলে পক্ষ এটা মেয়ে পক্ষ আয়োজন করবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন যুবকরা বর যাত্রী মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ অনেক সুশীলরা এই দেশে আলেমদের অবদান খুঁজে পায় না আমি বলি এই দেশ থেকে যৌতুকের নাম নিশানা ধুয়ে মুছে সমাজ থেকে বিদায় করার মূল অবদান এই আলেম ওলামাদের যৌতুকের এই বিষাক্ত ছোবল থেকে এই দেশ থেকে মুক্ত করেছে সবচেয়ে বেশি কারা ওলামায়ে কেরাম জিন চালান ধারণ দিয়ে বা জিনের সাহায্য নিয়ে বিভিন্ন কবিরাজ অনেক মসজিদের ইমাম সাহেব যে চিকিৎসা করেন সেটা ইসলামে জায়েজ আছে কিনা কালো জাদুতে আক্রান্ত অনুসারে ভিত্তিক চিকিৎসার পদ্ধতি কি দয়া করে জানা উপকৃত দেখুন ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুতে আক্রান্ত হলে তার সবচেয়ে বড় ট্রিটমেন্ট হলো সুরে ফালাক সুরায় নাস সুরে ফালাক সুরায় নাস স্বয়ং নবী করিম সাল্লাহিসাল্লামকে লবিদেব না আসম নামক ইহুদি জাদু করেছিল এবং সেই জাদু থেকে তাকে রক্ষা করবার জন্য আল্লাহ তালা সুরাগুলো রাজিল করেছেন এগুলো পড়ে জাদুগ্রস্ত ব্যক্তিকে ফু দিলে জাদুর যে জিনিসটা সেটাকে উঠিয়ে যদি ধ্বংস করা হয় সাধারণত জাদুগ্রস্ত রোগী ব্ল্যাক ম্যাজিকের রোগী ভালো হয় এছাড়া এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা রুকিয়া করেন আমি রুকিয়া করি না আমি রাখি না অনেক মানুষ অফিসে রুকিয়ার জন্য আসে আমাদের কাছে আমরা রুকিয়া করি না এবং এটা আমার সাবজেক্ট না যারা রুকিয়া করেন ঝাড়ফুক করেন করোনা আলোকে মানুষকে ট্রিটমেন্ট দেন আপনার সে সমস্ত আমাদের কাছে যাবেন তবে জিনকে জিনের সাহায্য নেওয়া ইস্তে আনা বিল জিন যেটাকে বলা হয় জিন চালান দেওয়া জিন রে দিয়ে বিভিন্ন কাজ করানো এটা বেশিরভাগ ওলামায়ক্রামের মতে জায়েজ নাই এটা জায়েজের একটা সীমা আছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশে কবিরাজরা পরিসীমাগুলো লঙ্ঘন করে চলে যায় এই বিষয় আমাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে জোহর মাহরীব এবং এশার নামাজের পর আলাদা দূরাকাত নফল নামাজ পড়ে প্রতিদিন মৃত আব্বা মা নানা নানি দাদা দাদি অন্যান্যদের জন্য দোয়া করা যাবে কিনা আপনি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় দুই একাত করে নফল নামাজ পড়েন এটাকে আপনি সুন্না মনে করে করতেছেন না আপনি নিজের জন্য একটা রুটিন বানিয়ে নিয়েছেন এটা যায় রুটিন বানিয়ে নিয়েছেন যে আমি প্রতিদিন এটা আমি দূরাকাত নামাজ পড়ব কিন্তু যদি আপনি এটা প্রচার প্রসার করে এটাকে সুন্নার রূপ দেন তখন সেটা বেদাতে পরিগণিত হতে পারে আপনি নিজের জন্য কেউ ঠিক করেছে যে প্রতিদিন তিনি দশ টাকা করে একটা বাক্সে রেখে টাকাটা দান করবেন যাই দাস কিন্তু এটাকে তুমি সুন্নত বলেন এটা যদি আপনি প্রতিষ্ঠিত করেন এটাকে যদি আপনি এমনভাবে প্রতিষ্ঠিত করেন যে এটাকে মানুষ ইসলাম মনে করা শুরু করে কোন নির্দেশ মনে করা শুরু করে তাহলে সেটা নিষিদ্ধের পর্যা পর্যায়ে পড়বে প্রাপ্তবয়স্ক যুবকদের বিবাহ সম্পর্কে কিছু বলেন যাদের বাসা থেকে বিবাহ দিতে দেরি করছে কর্মের জন্য সব জায়গায় এ ধরনের প্রশ্ন যুবকরা ঢুকায় দেন যে যুবক লিখছেন কর্মের জন্য বাসা বিয়ে দিচ্ছে না আপনি মনে করছেন আপনার পক্ষে আমি ওকালতি করবো আপনি কাজ যখন করেন না শরীর করতে বলে না আপনি যখন বেকার নিষ্কর্ম অকর্মণ্য তো আপনার তো রোজা রাখা উচিত নবী করিম সালাম বলছেন চরিত্র রক্ষা এটা গুরুত্বপূর্ণ এটা মূল বিষয় চরিত্র রক্ষার জন্য বিয়ে করবে এটাই হলো মূল বিয়ে করার সামর্থ্য নাই তাহলে রোজা রাখবে এখন সামর্থ্যের ডেফিনিশন কি সংজ্ঞাটা কি এটা একটা জটিল বিষয় বেশিরভাগ চাচা চাচিরা মুরব্বীরা তারা মনে করেন সামর্থ্য মানে হলো লাখ লাখ টাকা কামাবে গাড়ি বাড়ি হবে সরকারি চাকরি হবে এরপরে বলা যাবে যে তার নিজের পায়ে নিজে দাঁড়াইছে ছেলে এখন কার পায়ে দাঁড়াইছে তাহলে দেখুন সামর্থ্যের সংজ্ঞা হলো স্ত্রীকে কোনো মতে মহর দিয়ে ডাল ভাতের জোগাড় করতে পারলেই তাকে সামর্থ্যবান ধরা হবে আজকে যে সহদেশের বাসায় দাওয়াত আসলাম কেন আসা লাগছে ওনার ছেলেটা কানে কেন বাচ্চা ছেলে আমার ছেলের বয়সী অলমোস্ট কানে কানে এসে আমাকে বললো হুজুর উনি আমার শ্বশুর তার শ্বশুর আসছে কালকে তো আমি বুঝলাম যে বেটা বিয়ে করছে এটা জাহির করছে বেচারা আমার সাল্লাহ ভাল লাগলো তো বললো যে আব্বা আপনার কথা শুনে আমাদের আমরা তাড়াতাড়ি বিয়ে করেছি কিন্তু আমি ঢাকায় এক হোটেলে উদ্বোধনে গেছি পল্টনে তো এক ছেলে তার বাপের হাত ধরে নিয়ে আসছে আমার কাছে আইনা বলতেছে হুজুর আপনি তো বিভিন্ন জায়গায় তাড়াতাড়ি বিয়ের কথা বলেন যে আমার আব্বা বহুদিন বলছি সে আমার কথা কোনো পাত্তাই দেয় না আপনি এবার তাকে হাতে না ধরে আমি তো বেগম হয়ে গেলাম যারা এরকম দৃষ্টি তো আশা করিনি তো যারা যুবক যারা বিয়ে করার জন্য চেষ্টা করছেন মা বাপকে বোঝাতে পারছেন না আপনাদের কাজ হলো হালাল উপার্জনের জন্য বেরিয়ে যাওয়া সাথে এবং কাজ শুরু করে করে দেওয়া নিজে হোটেলে খান আবার বিয়ে টাইনা বলবেন এটাও ভালো এটা তো যুক্তি হতে পারেন কথা কি বুঝতে পারছেন আর যারা মুরব্বীরা আছেন আপনারা এবার খাড়া করে শুনেন আপনাদের কর্তব্যের অংশ নবী নয় বলেছেন তোমাদের ছেলে মেয়েকে যখন উপযুক্ত পাত্র পাত্রী পেয়ে যাবে তখন আর দেরি করবে না বিয়ে দিকে যদি দেরি করো তাহলে এই পৃথিবীতে ফেতনা ফাসাদ ছড়িয়ে পড়বে যেই পরিমাণ ব্যাবিচার এখন হয় আমি যুবকদের সাথে মিশে আমার যে উপলব্ধি হয়েছে সেটা হলো এই সমাজে এমন যুবক হাতে গোনা শতকরা কয়েকজন পাওয়া যাবে কিনা সন্দেহ যেই যুবক বুক টান টান করে বলতে পারবে যে এই বয়সে আমার এখনো চরিত্রে কোনো কালিমা লাগে নাই এরকম বলা বাপের বেটার মতো বলনেওয়ালা যুবক এই সমাজে খুব কোথায় চলে যাচ্ছে যে সমস্ত মুরব্বীরা নিজেরা বিয়ে করছেন চোদ্দ বছর পনেরো বছর বয়সে আছে না অনেক চাচারা মহিলারা বিশেষ করে চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে হতো আর পুরুষ বিশ বছর পঁচিশ বছর বিশ বছর এখানে অনেক মনব্বীরা আছে এখন আমি বলতে চাই আপনাদের আমলে বিয়েটা এত তাড়াতাড়ি না করলো চলতো তখন ফেসবুক ছিল না ইউটিউব এখন যুবক কোলা পান যে সমস্যার মুখোমুখি এখন তাদেরকে আগে পাখি যদি বিয়ে না দেন ভালো করে শুনে রাখেন আমার ও চাচারা আছেন এখানে ওর মকরাম আছেন হুজুরা ভুল হলে বলবেন আপনার গাফিলতির কারণে আপনার ঘড়িমসির কারণে আপনার সন্তান যদি চরিত্রহীন হয় তলে তলে গুনাহে লিখতে হয় তো আপনি তাহাজ্জুদ পড়েও বাঁচতে পারবেন না সন্তানের গুনাহের বোঝা আপনাকেও বহন করতে হবে কেমন আল্লাহ অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করুক আর যুবকদেরকে আল্লাহ তালা কর্মমুখী হওয়ার তৌফিক দান করুন